মা এই পৃথিবীতে সবথেকে বড় যোদ্ধা মা হয়।
কি নাম দিদি তোমার?
বন্দনা, বন্দনা চক্রবর্তী, বন্দনা চক্রবর্তী।
হ্যাঁ, বন্ধনা চক্রবর্তী। বাবুর নাম কি?
বাবুর নাম শুভম।
শুভম। আচ্ছা আচ্ছা, যাক একটা জিনিস ভালো লাগলো যে অন্য মানুষের মতো নিয়ে করছো না, খেটে খাচ্ছ। কত করে দিচ্ছ এগুলো?
210।
দুটো 10 টাকা।
আজ এই মা 10 টাকা করে স্টেশনের মাঝে তার সন্তানকে কোলে রেখে এখানে লজেন্স বিক্রি করছে। তার সাথে তার শ্বশুরবাড়ির লোক খুবই একটা অন্যায় যেন কাজ করেছে, সেটা হলো তার স্বামী মারা যাওয়ার পর তাকে বের করে দিয়েছে।
ক্যামেরা।
আমি মানে দোকানটা একটু বাড়াতাম, বুঝেছেন তো দাদা ভাই, বাড়াতে পারছি না পয়সা জন্য। 60 টাকা 70 টাকা কিনি, তো বিক্রি হলে 100 টাকা 150 টাকার মতন বাঁচে, বেশি বাঁচে।
হ্যাঁ, 100 টাকা 150 টাকা মতন বাঁচে। তো তুমি মানে আমাদের দর্শকের কাছে কিছু বলতে চাও যে মানে তোমার যদি কেউ যদি সাহায্য করে কিছু করে,
সাহায্য করে তো ভালোই হয়। আমার কিছু পয়সা যদি হেল্প করে কেউ 4-5 হাজার টাকা দিয়ে দেয়, আমি একটা বড় একটা দোকান করতে চাই, বুঝেছেন?
4-5 হাজার টাকা হয়ে যাবে তোমার?
হ্যাঁ, মোটামুটি ছোটো মতো একটা নিজের খাওয়া মতন খরচা মতন 200 টাকা 300 টাকা রোজ বাঁচে।
হুম, অবশ্যই। বাবুর বয়স কত হলো?
এর থেকে বেশি টাকা বাবুর বয়স এই 1.5 মাস, 1.5 মাস, 1.5।
3 মাস, 1.5 মাস, 1.5 মাস অবস্থায়। হ্যাঁ, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো সেরকম কিন্তু তোমাদের সাহায্যের হাতটা বাড়িয়ে দিতে হবে। আর খুবই খারাপ সিচুয়েশন। তো এটা আমি এখন উপস্থিত আছি বারাসাতে, ঠিক আছে। বারাসাত প্ল্যাটফর্মে 1 নম্বর থেকে জাস্ট উঠেই হচ্ছে, ঠিক আছে। দেখো বন্ধুরা, খুবই খারাপ একটা সিচুয়েশন, ঠিক আছে। আমার কাছে অতটা নেই, কিন্তু আমি 2-4 প্যাকেটই আমি কিনতে পারবো, এর বেশি আমি আর কিছু। তোমার ব্যাংকের অ্যাকাউন্ট, ফোনপে, গুগল পে কিছু আছে এখন আপাতত? কিচ্ছু নেই, কিচ্ছু নেই। ঠিক আছে, আমরা যত পারি আমরা 2-4 প্যাকেট নেবো, ঠিক আছে। এর বেশি আর করতে পারলাম না, কিন্তু যতটা পারি।
এসো না বন্ধুরা, আমরা এই মা যোদ্ধার পাশে দাঁড়াই আর যতটা পারি সাহায্যের হাতটা বাড়িয়ে দিয়ে খুবই মানে দিদিভাইয়ের একটা উপকার করি। এসো তোমরা সবাই।
হ্যাঁ না, 2-4 প্যাকেটই দিচ্ছি, ঠিক আছে। এর বেশি আমাদের কাছে নেই, কিন্তু যদি আসে অবশ্যই। তুমি এখানেই থাকো। তোমার বাড়ি কোথায়? ভূতনাথ। কি করে তোমাকে পরের দিন আমি পাবো? তোমার নাম্বারটা বলো। সত্যি বলতে বন্ধুরা খুবই খারাপ লাগলো আজকের জিনিসটা, ঠিক আছে। মানে একটা মা তার সন্তানকে বাঁচানোর জন্য, ঠিক আছে, সে কিন্তু কারোর কাছে হাত পাতছে। সে 40 টাকার জিনিস নিয়ে আজ ব্যবসা করছে, তার কাছে ব্যবসার জন্য পুজোরিও নেই। তাই আমি বলবো তোমরা একটু সাহায্যের হাতটা বাড়াও, ঠিক আছে। তার অসহায় মা, তার পাশে তোমরা সবাই দাঁড়াও, একটু ভালো লাগবে।